তান্ডবে তান্ডবে মেগাস্টার শাকিব খান আগুন লুকে আসছে, আগুন নিয়ে হাজির হচ্ছে। এক কথায় এ থেকে জেড যা দেখবেন পুরোটাই আগুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আশেপাশে আরামে চারামে চামার চুমারদের মুচি মেথরদের ওই ভিডিও ক্লিপস দেখে আপনারা যারা হতাশ, আপনাদের জন্য একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। তার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো দিয়ে ভালোবাসা ছড়িয়ে দিন সবার মাঝে। দেখেন তান্ডব কিন্তু আসলে যা দেখছেন আপনারা অনলাইনে, যা দেখছেন ভাই তা কিন্তু না। তান্ডব কত বড় ইউনিটের, কত বড় গ্র্যান্ডারের সিনেমা জানেন, কত বড় ইউনিট নিয়ে তান্ডব হচ্ছে আপনারা জানেন। আপনাদের কোনো ধারণা আছে? আপনাদের কোনো আইডিয়া আছে? এনি আইডিয়া, এনি পার্সন, আপনাদের কোনো ধারণা আছে, চিন্তা ভাবনা আছে যে তান্ডব কত বড় ইউনিট নিয়ে কত বড় গ্র্যান্ডারের শুটিং হচ্ছে রাজশাহীতে? দুই একটা ক্লিপ ভাইরাল হলো, হতে হতে দেন না ভাই, এটাও সিনেমার একটা প্রচারণা, পার্ট অফ মার্কেটিং, যেটা ধরেন না কেন একটা কিছু আছে এটাতে। এটা তাদের একটা একটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, এটা তাদের একটা প্রচারণা, পাবলিসিটি। সো এটাকে কেন্দ্র করে সিনেমার মানে হাইপ নষ্ট হয়ে যাবে, ব্যাপারটা আসলে এরকম না। তান্ডব টিম চাচ্ছে এভরিডে তার সিনেমার হাইপ থাকুক, ব্যাপারটা কি বুঝতে পারছেন? আর শাকিব খানের যে ক্যারেক্টার তান্ডবে, এগুলো ফুটেজ নিয়ে আইলি কি আর না আইলি কি, এগুলো ফুটেজ দেখে আমরা মুড়ি খামু? মেন যে ফুটেজ, মেন যে মাল মশলা আছে ভিতরে, এগুলো দেখলে তো আপনারা জাস্ট পাংখা হয়ে যাবেন। অনেকেই আমাকে, আমি তান্ডব নিয়ে যখন পজিটিভ কথা বলি তখন আমাকে অনেকে বলেন, ভাই রাফির বিরিয়ানির টেস্টটা মনে হয় এখন আপনার মুখ থেকে জানি না। সত্যি রাফি ভাইয়ের যে যে বিরিয়ানি, আমার আমি বেশ কয়েকবার রাফি ভাইয়ের বিরিয়ানি খাওয়ার সুযোগ হয়ে গেছে আমার, আলহামদুলিল্লাহ। তো ওই টেস্টটা না আমার এখনো যায় নাই ভাই। যদি আপনি রায়হান রাফি এবং কি মেহেদী হাসান হৃদয়ের প্রতি যদি আস্থা না রাখতে পারেন, তাহলে আপনি বাংলা সিনেমার অডিয়েন্স না। যদি রায়হান রাফি আর মেহেদী হাসান হৃদয়ের প্রতি আপনি আস্থা ট্রাস্ট না রাখতে পারেন, তাহলে আপনি বাংলা সিনেমার দর্শকই না, তাহলে আপনি আচোদা, আপনি আচোদার উপরে আচোদা। কারণ রায়হান রাফি একজন পরীক্ষিত director, the most powerful director in Bangladesh, the most powerful director, the most powerful, যার যে মেধা, তার যে চিন্তা ভাবনা, তার যে ধ্যান ধারণা, সেটা আপনারা আপনারা জানেন কিন্তু ভাই, যারা এগুলো করেন প্লিজ, শাকিব খানের সিনেমা, শাকিব খানের সিনেমা কিন্তু এটা তান্ডব, এটা কিন্তু শাকিব খানের ছোট ভাই করছে না, শাকিব খান করতেছে। জ্ঞান খাটান, বুদ্ধি খাটান, আবালের মতো কাজ করেন কেন অনলাইনে এসে, মানে এগুলো করেন কেন, মানে রিউমার ছড়িয়ে কেন তান্ডব নিয়ে, এগুলো কেন করতেছেন? এগুলো করার উদ্দেশ্যটা কি, ধান্দাটা কি আসলে আপনাদের? প্লিজ, শাকিব খানের cinema, the one and only, the king of Dhallywood, megastar Shakib খানের সিনেমা, আমাদের ভাইজানের সিনেমা। সো এটাকে নিয়ে প্লিজ রাজনীতি করবেন না, ষড়যন্ত্র করবেন না। কে প্রডিউসার কে ডিরেক্টর সেগুলো ভুলে যান। আর ভুলবেন না কেন? তারা টাকা খরচ করতেছে না, তারা শ্রম দিচ্ছে না, তারা মেধা দিচ্ছে না, শাকিব খানকে নিয়ে কাজ করছে না। শাকিব খান কি এতই কাঁচা মনে হয় আপনাদের কাছে যে তাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, তাকে নিয়ে গেম হচ্ছে?
সে হচ্ছে শিডিউল দিয়ে দিচ্ছে। <laughs> ব্যাপারটা আসলে এত ইজি না। শাকিব খান এই ইন্ডাস্ট্রিতে ছাব্বিশ বছর ধরে কাজ করতেছে, রাজত্ব করতেছে প্রায় বিশ বছরের উপরে। সে কি কাঁচা খেলোয়াড় মনে হচ্ছে আপনাদের মিয়া? আপনারা কি বুঝতেছেন না ভাইরা? আসলে যারা করতেছেন তারা সাকিবিয়ান না, আমি বিশ্বাস করি তারা সাকিবিয়ান না, কারণ শাকিব খানের প্রত্যেকটা সিনেমাকে সাকিবিয়ানরা সাপোর্ট করে, সিরিয়াসলি বলছি। সো তান্ডব নিয়ে আপনাদের যে জ্বলা পড়া, প্লিজ শাকিব খানের সিনেমা, the king of ঢালিউডের cinema, please ভাই, এই সিনেমাতে শাকিব খানের যে ক্যারেক্টার, শাকিব খান যেভাবে আসবে, শাকিব খান যে কি করবে তান্ডব আমরা তো জানি ভাই, সেই জন্য মানে বলি আর কি, কি যে করবে তান্ডবে। হ্যাঁ, তুফান আল্লাহ বাদ দেন, তুফান অনেক কিছু করার চেষ্টা করেছে, বাজেটে হয় নাই, বাট যেহেতু বাংলাদেশে শুটিং হচ্ছে, ম্যাক্সিমাম শুটিং, সো তারা দারুণ কিছু নিয়ে হাজির হচ্ছে। সো প্লিজ শাকিব খানের সিনেমা, বারবার বলছি ভাই, আমাদের মেগাস্টারের সিনেমা, অন্তত শাকিব খানের সম্মানের স্বার্থে হলেও অপপ্রচারটা বন্ধ করেন তান্ডব নিয়ে, প্লিজ প্লিজ ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট আমার। আপনারা যদি শাকিব খান থাকেন, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর শাকিব খানের ক্যারেক্টার জাস্ট ভয়ঙ্কর ক্যারেক্টার তান্ডবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।